আজ আমার জন্মদিন, তাই সারা বাড়িতে জ্বলে উঠেছে এত আলো। আমার দাদা আমার জন্য ছোট্ট একটা পার্টির আয়োজন করেছে, কিন্তু যার জন্য এত কিছু তার কোনো পাত্তাই নেই। তাহলে তাহলে ও কি আমাকে ভুলে গেল?
চোখ বুঝলে আমি যার ছবি দেখতে পাই, যে কাছে না থাকলেও কাছে থাকার অনুভব করতে পারি, রিনেলায় কান পাতলে যার কথা শুনতে পাই, তাকে কি কখনো ভোলা যায়? হয়তো এরই নাম ভালোবাসা।
তাই তো তাই তো তোমার এই মিষ্টি মুখটা যতবার দেখি ততবারই বলে উঠি আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর।
সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা। সেদিন আমার প্রথম ফাগুন বেলা, মাধবী শাখা অনেক ফুলের মেলা।
সে ফাগুন আজও আসেনি তো বারে বারে, তবু সেদিনেরই মতো লাগেনি তো কভু আর।
সুভদ্রা, ওকে ভালোবাসার মতন কি যোগ্যতা আছে তোমার? কি দিয়ে সুখী করবে তুমি ওকে?
সুখটা সোনার দোকানের সিন্ধুকে তালা বন্ধ করে রাখা যায় না। মানুষের মন যেখানে শান্তি পায় সেখানেই তো গড়ে ওঠে সুখের মন্দির।
আহ! বাজে কথা রাখো, আমার বোন কখনো শেষ পাতার বাধা ছেড়ে তোমার এই ভাঙা বাড়িতে থাকতে পারবে না।
কেন পারবে না দাদা? বিয়ের পর মেয়েদের স্বামীর ঘর হলো আসল স্বর্গ। আর তাই তো তাই তো দক্ষরাজের মেয়ে পার্বতী শিব ঠাকুরের মতন একজন ভিখারির হাত ধরে ঘর ছেড়েছিলেন।
তুই যদি ওর সঙ্গে চলে যেতে চাস তাহলে আমার আশীর্বাদ হাতটা তোদের মাথায় রইল, মাথায় রইল।
আমি জানতাম অর্জুনের সঙ্গে কথা বলার পর তুমি ওদের বিয়েটা মেনে নেবে, তাই তো সুভদ্রাকে আমি বলেছিলাম অর্জুনকে নিয়ে আমাদের এই বাড়িতে আসতে।
তাই তো তাই তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আমি ঈশ্বরের কাছে কামনা করি তোমাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।
দাদা, আমি তাহলে অর্জুনকে একটু এগিয়ে দিয়ে আসি।
তাই যাব, টাটা।
বাই দাদা।
যেন রক্ষিণী, সুভদ্রা অর্জুনকে দেখলে আমার সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যায়।
বলো। তাই বুঝি?
আমার ছোট্ট বোনের হাত ধরে ওই বাংলাদেশ থেকে এদেশে এসেছিলাম, মাথা গোজার মতন কোনো আশ্রয় ছিল না। আর তোমার দাদা যুধিষ্ঠিদা আমাদের আশ্রয় দেয়। তারপর দুজন দুজনকে ভালোবেসে ফেলে বেসে ফেলে।
তাই তো দাদা আমাকে বিয়ে দিয়ে এই অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেয়।
আর বিয়ের পরে হানিমুনে যাই ওই তামিলনাড়ুর কন্যাকুমারীতে, আর সেখানে ঘটে যায় সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। ঘটনা
দুর্ঘটনা? দুর্ঘটনা?
সেই ভয়ঙ্কর সুনামিতে তোমার যুধিষ্ঠিদা মারা যায়।
না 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 না, তুমি মিথ্যে কথা বলছো। আমার দাদা মরতে পারে না। আমার দাদার গান এখন আমার কানে বাজে। আমার দাদা আমার কানে কানে যেন বলছে,
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতাটুকু বুঝতে না বুঝতে এ বিরাট পৃথিবীতে বুঝলাম ও ছাড়া আমার আর কেহ নেই। ও আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন, ও আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।
কে তুমি? না না না, তুমি আমার দাদা হতে পারো না, তুমি আমার দাদা নও। তোমার শরীরের সঙ্গে আমার দাদার শরীরের অনেক মিল আছে, তোমার কণ্ঠস্বরের সঙ্গে আমার দাদার কণ্ঠস্বরের অনেক মিল আছে, কিন্তু মুখটা, তোমার মুখের সঙ্গে আমার দাদার মুখের কোনো মিল নেই।
তুই বিশ্বাস কর বোন, বিশ্বাস কর বোন, আমি তো দাদা।
না,
ওই ভয়ঙ্কর সুনামিতে পাথরের গায়ে ধাক্কা লাগার পর আমার মুখটা ক্ষত বিক্ষত হয়ে যায়। তারপর প্লাস্টিক সার্জারি পর সার্জারি পর আমার এই পরিবর্তন হয়। তুই বিশ্বাস কর বোন, আমি তো দাদা। তুই বিশ্বাস কর, আমি তো আমি তো
কে তুমি? কেন এসেছো? কি চাই তোমার?
নাম নাম দুর্যোধন পাল।
তবে রামায়ণের মন্ত্র আর মহাভারতের শকুনির পায়েল করা মাল আমি যেখানেই ঢুকবো হয় কুরুক্ষেত্র নয় লঙ্কা, এই সম্পত্তির অর্ধেক ভাগ ভাগ
আমি তোমাকে পুলিশে দেব।
পুলিশের আতুল আমার জন্ম আমার জন্ম গুন্ডাদের ডেরায় বড় হয়েছে আমি বড় হয়েছে আমি মস্তানি করে আমার পেশা আমার পেশা।
মিথ্যা কথা বলা আমার গলার মালা।
তুই যেখানেই বলবি সেখানে যাবো, শুধু যাওয়ার আগে যাওয়ার আগে বোন আর বইয়ের কথা ভেবে যাস, কারণ মেয়েদের উপর অত্যাচার করতে অত্যাচার আমার আমার খুব কষ্ট লাগ কষ্ট।
আমি তোমাকে খুন করবো আজকে।
রামায়ণের মন্ত্র আর মহাভারতের শকুনির পায়েল করে আমার আমি যেখানেই ঢুকবো হয় কুরুক্ষেত্র নয় লঙ্কা নয় লঙ্কা নয় লঙ্কা নয় লঙ্কা নয় লঙ্কা।
মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। না পেলে নীরব অভিমানে কান্না ঝরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে। যখন তখন বায়না ধরে, যখন তখন বায়না ধরে। আমি যুধিষ্ঠিরকে ভালোবাসতাম, আর যুধিষ্ঠির মারা যাবার পর এখন আমি অর্জুনকে ভালোবাসি। আচ্ছা আপনারা বলুন তো, এখন আমি কার কাছে যাব? একদিকে অর্জুন আর একদিকে যুধিষ্ঠির। আসলে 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 আমরা মেয়েরা কিছুটা কম দামি আতরের মতো। সাময়িক ভালো লাগাকে আমরা ভালোবেসে ফেলে ভালোবেসে ফেলে অতীতকে ভুলে যাই। কিন্তু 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 যুধিষ্ঠির কি পারবে আমায় ভুলে যেতে? এখনো যে তার শায়রি আমার কানে বাজে।
पत्थर पानी पर माथे को, पत्थर पानी पर माथे को, क्योंकि वो पानी और भी कोई पीता है। जीना है तो हंस कर जी, क्योंकि तुम्हें देखे और भी कोई जीता है।
কে তুমি?
চিরদিন না ধরে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
যুধিষ্ঠির,
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি।
যুধিষ্ঠির,
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। স্নেহ ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। হায় রে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 নাম ধরে, চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
কে তুমি? তুমি
আমায় চিনতে পারছো না? আমি তোমার যুধিষ্ঠির।
না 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 না, তুমি আমার যুধিষ্ঠির কিছুতেই হতে পারো না, হতে পারো না। তুমি আমার যুধিষ্ঠির কিছুতেই হতে পারো না।
হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তোমায় আমি
আজও ভুলে যেতে।
এই সুভদ্রা, এই তুমি চিনতে পারছো না? ভালো করে তাকিয়ে দেখো, আমি তোমার যুধিষ্ঠির, আমি তোমার জন্য কত নতুন নতুন শাড়ি লিখে আনতাম, আমার তুমি বলতে কোথায় পাও এত শাড়ি? দেখো না।
না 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 না, তুমি আমার যুধিষ্ঠির কিছুতেই হতে পারো না, হতে পারো না, তুমি আমার যুধিষ্ঠির কিছুতেই হতে পারো না।
জনমে জনমে তাই তোমাকে পেতে চাই, যদি কখনো পারো চিনতে আমার,
তুমি
পারো কি গো চিনতে আমার, তুমি তুমি পারো কি গো চিনতে আমার? বেশ বেশ, তুমি যখন আমাকে চিনতে পারছো না, আমি এখান থেকে চলেই যাচ্ছি। তবে যদি আবার কোনোদিনও দেখা হয়,
যুধিষ্ঠির
তুমি তুমি পারবে কি চিনতে আমার? তুমি তুমি পারবে কি চিনতে আমার?
কি মানুষ, এই মানুষ কেন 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 ওর কথাগুলো শুনে আমার বারবার মনে হয় মনে হয় আমার অনেক দিনের চেনা, আমার অনেক দিনের চেনা জানা একটি গান। হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি তোমাকে আমি আজও ভুলে যেতে।
সুভদ্রা, সুভদ্রা, এ কি তোমার চোখে জল? ও বুঝেছি, তুমি হয়তো ভাবছো দাদা যে ছবিটা আনার জন্য আমাকে বিহারে পাঠিয়েছিলেন সেই ছবিটা আমি আনতে পারবো কিনা, কিন্তু না গো না, আমি সেই ছবি নিয়েই এসেছি। দেখো, আরে দেখো না, আরে দেখো, আরে দেখো না, কে তুমি? আমার এই আনা ছবির সঙ্গে তোমার চেহারার এত মিল?
ছবিটা আমার, তাই এত মিল। কোথায় কৃষ্ণকান্ত বাবু? কৃষ্ণকান্ত বাবু দেখুন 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 দেখুন, অর্জুন আনা ছবির সঙ্গে আমার চেহারার মিল আছে কিনা ভালো করে দেখুন।
দাদা, আমার মনে হয় আমার মনে হয় এই শয়তানটা টাকা খাইয়ে এইসব করেছে।
অবশ্যই টাকা খাইয়ে করেছি, খাইয়ে করেছি। তবে বিহারের ক্লাবের অতগুলো সদস্যদের টাকা খানোর থেকে যে ছবিটা আনতে গিয়েছিল, I mean I mean অর্জুনকে টাকাটা দিলে কেমন হয়?
তার মানে কি বলতে চাও তুমি?
মানে তোর প্রীতি নাগর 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 নাগর
পাঁচ লাখ টাকার বিনিময়ে আমার কাছে বিক্রি হয়ে গেছে।
এ তুমি কি বলছো? না সুভদ্রা না, এসব মিথ্যা, তুমি আমার কথা বিশ্বাস করো সুভদ্রা, এসব মিথ্যা সুভদ্রা,
ছি অর্জুন, ছি, তুমি এত নি এত নি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানে শেষ।
সুভদ্রা, সুভদ্রা আমাকে বিশ্বাস করো সুভদ্রা।
কথা বিশ্বাস করো সুভদ্রা, এসব মিথ্যা।
I hate you, I hate you, I hate you.
Subhadra, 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 Subhadra.
এই কি হলো, সব বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এই মাস্টার একটা প্যাথেজ মিউজিক বাজাও তো। আরে না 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 না, এরকমটা না, এরকমটা না, বুঝতে পারছো না, প্রেমে আঘাত পেয়েছি, আঘাত পেয়েছি। এমন কিছু একটা বাজাও যেন যেন ভেতরটাতে এসে লাগে। থাক, হয়েছে, হয়েছে। এবার ওই ভিলেনের পিছনে পিছনে যেটা যায় না, যেটা যায় না,
ওটা একটু বাজাও তো, একটু বাজাও তো। রোম সাম্রাজ্য যখন ধ্বংস ছিল ছিল তখন সম্রাট নুরো বাজিয়েছিল বেলা। আর চৌধুরী বংশ যখন ধ্বংস হবে ধ্বংস হবে আমি বাজাবো
বাঁশি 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 বাঁশি।
আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে দশ লক্ষ টাকা দেবো।
কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও না। কেমন বুদ্ধি করে অর্জুনকে তোমাদের সামনে ভিলেন বানিয়ে দিলাম বলে দিলাম বলে।
তার মানে তার মানে এটা তো সাধারণ নাটক। ভগবান তোর এই বাপ কোনোদিনও ক্ষমা করবে না।
পাপ আর কোনদিন কাকে ছেড়েছে? ছেড়েছে পাপ করেছিল ভগবান রামচন্দ্র। রামচন্দ্র অন্যায় ভাবে বালিকে বধ করেছিল। মৃত্যুটা শুনেছিস? শুনেছিস সরোজ নদীর তীরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। পাপ করেছিল ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ ছলনা করে গান্ধারীর একশো ছেলেকে মেরেছিল। মেরেছিল গান্ধারী অভিশাপ দিয়েছিল যদু বংশ ধ্বংস হবে। মৃত্যুটা শুনেছিস? শুনেছিস জরা ব্যাত তীর মেরে মেরেছিল।
তা আমিও মরবো, আমিও মরবো।
তবে তুই বাঁচবি তো?
তার আগে ভারতবর্ষ সমস্ত গলা কেটে দেবে শয়তান।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
আস্তে আস্তে কৃষ্ণকান্ত বাবু, আস্তে আস্তে আস্তে, একটু আস্তে। দেখছো না, না
নবভারতের নবভারতের অর্জুনরা দুর্যোধনের সঙ্গে হাত মিলিয়েছে। হাত মিলিয়েছে যুধিষ্ঠির অনেক আগে ময়দান ছেড়ে পালিয়েছে।
আজটা কৃষ্ণের সুদর্শন চক্র এখন অন্ধকার ঘরের মধ্যে আটকে পড়েছে। তাই তোমার ওই কলম দিয়ে আর কোনোদিনও গীতা লেখা হবে না, এখন থেকে দাসপাত লিখতে হবে। দাসখাত, দাসখাত, দাসখাত।
তবু তবুও ভারতবর্ষের মানুষের মানবিকতার কাছে তুই কোনোদিনও ক্ষমা পাবি না।
কৃষ্ণকান্ত বাবু, ভারতবর্ষের মানুষের কোন দিন মানবিকতা ছিল? মানবিকতা ছিল। ভারতবর্ষের মানুষের যদি মানবিকতা থাকতো তাহলে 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 যেসব ছেলেমেয়েরা বৃদ্ধ বয়সে বাবা মাদের বৃদ্ধাশ্রমে পাঠায় তাদের দিকে তো সবাই আঙুল তুলে কথা বলে তুলে কথা বলে। কিন্তু যেসব বাবা মারা পরকীয়ায় লিপ্ত হয়ে হাজার হাজার জারজ সন্তান জন্ম দিয়ে অনাথ আশ্রমে পাঠায় তাদের বিরুদ্ধে কথা বলো না। ভারতবর্ষের মানুষের যদি মানবিকতা থাকতো তাহলে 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 ছোট ছোট শিশুদের খিচুড়ির চাল ডালে কোনোদিন কাকর থাকতো না। ভারতবর্ষের মানুষের যদি মানবিকতা থাকতো তাহলে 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 পরীক্ষার আগে প্রশ্নপত্র আউট হয়ে যেত না। ভারতবর্ষের মানুষের যদি মানবিকতা থাকতো তাহলে তাহলে একশো দিনের খেটে খাওয়া মানুষ অনাহারে দিন কাটতো না। ভারতবর্ষের মানুষের যদি মানবিকতা থাকতো তাহলে তাহলে দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে কলেজ স্টুডেন্টকে র্যাগিং করে মেরে ফেলে দিত না। ভারতবর্ষের মানুষ যদি মানবিকতা থাকতো তাহলে তাহলে গর্ভ অবস্থায় থাকাকালীন কন্যা সন্তানের ভ্রূণকে মেরে ফেলে দিত না, দিত না, দিত না, দিত না, দিত না, দিত না। তা তোমার সঙ্গে আমার দেখা সঙ্গে আমার দেখা। আইনের কাট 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 কাট।
আচ্ছা, আপনাদের অভিযোগ দুর্যোধন যুধিষ্ঠির যে আপনার অর্ধেক সম্পত্তির ভাগ চাইছে,
হ্যাঁ স্যার, আমরা শাস্তি চাই।
কিন্তু তার জন্য যে উপযুক্ত প্রমাণ চাই।
প্রমাণ আমি দেবো স্যার। তখন আমার ন বছর বয়স, আমার জন্মদিনে আমার দাদা আমার জন্য একটা ছোট্ট উপহার আনছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে সেই উপহারটি ভেঙে যায়। জানেন স্যার, আমি সেই দিন একটু বেশি কেঁদেছিলাম। তখন আমার দাদা আমাকে বলেছিল,
মনের ব্যথা
ভুলে গিয়ে হাসতে শেখো,
জীবনটাকে আরো ভালোবাসতে শেখো।
ও মনের ব্যথা ভুলে গিয়ে হাসতে শেখো,
জীবনটাকে আরো ভালোবাসতে শেখো।
কাঁটা বনের গন্ধ ছড়ায়, কাঁটা বনের গন্ধ ছড়ায় গোলাপ বাগিচা।
কাঁদলে কি আর, কাঁদলে কি আর, কাঁদলে কি আর দুঃখ চলে যায়, কাঁদলে কি আর দুঃখ চলে যায়।
চোখের জল ফেললে শুধু চোখেরই জল ফেললে শুধু দুঃখ বেড়ে যায়। কাঁদলে কি আর, কাঁদলে কি আর দুঃখ চলে যায়, কাঁদলে কি আর দুঃখ চলে যায়, কাঁদলে কি আর দুঃখ চলে যায়।
স্যার বিশ্বাস করুন, আমার কোনো সন্দেহ নেই, ইনি আমার দাদা।
না, এ তোমার দাদা হতে পারে না।
তুমি বিশ্বাস করো, আমি মিথ্যে কথা বলছি না, ইনি আমার দাদা।
রুক্মিণী, তুমি কেন বিশ্বাস করতে চাইছো না? এ তোমার দাদা হতে পারে না, পারে না, পারে না।
কেন হতে পারে না?
কারণ আজ থেকে তিন বছর আগে তোমার দাদাকে খুন করে লাশটা আমি নদীর জলেতে ভাসিয়ে দিয়েছি।
কৃষ্ণকান্ত বাবু, যুধিষ্ঠির বাবুর হত্যার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম। গ্রেপ্তার করলাম গ্রেপ্তার করলাম।
আপনি গ্রেপ্তার করুন মানে?
ইয়েস, আমি দুর্যোধন নই, যুধিষ্ঠিরও নই, আমি হলাম সিআইডি অফিসার কর্ণধর চৌধুরী। যুধিষ্ঠিরবাবু যে খুন হতে পারেন সেটা একটা চিঠির মাধ্যমে আমাদেরকে জানিয়েছিলেন। শুধু তাই নয়, যুধিষ্ঠিরবাবু যে কৃষ্ণকান্ত বাবুর হাতে খুন হতে পারেন সেটা চিঠিতে উল্লেখ করেছিলেন। আর সঙ্গে ছেলেবেলা থেকে লেখা ডায়েরিটাও পাঠিয়েছিলেন, যে ডায়েরি থেকে আমি পেয়ে যাই শায়রি, কবিতা সব কিছু। আর তাই সর্বপ্রথম দুর্যোধন সেজে এবং পরে যুধিষ্ঠির সেজে কৃষ্ণকান্ত বাবুর উপর মানসিক চাপ সৃষ্টি করতে থাকি, যাতে মানসিক যন্ত্রণা সহ্য করতে না পারে কৃষ্ণকান্ত বাবু নিজের মুখে খুনের কথাটা স্বীকার করে। Inspector, Arresting
Yes sir.
Rukmini Devi, সব সময় একটা কথা মনে রাখবে, কথা মনে রাখবে, দুধ কোলা দিয়ে যতই পোষো বিশ্বাস করো না সাপকে।
বলুন।
কৃষ্ণকান্ত বাবু, বাবু একটু মন দিয়ে শুনবেন, শুনবেন সবাইকে ছেড়ে দিলেও পাপ ছাড়ে না বাপকে।
সবাই সবাই সবাই
স্যার, জানেন স্যার, আজ তিন বছর এই রাখিটা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি আমার দাদার হাতে বেঁধে দেবো বলে, কিন্তু জানেন দাদা তো আজই এলো না। এই রাখিটা তুমি পরবে দাদা।
বেশ বেশ, আজ থেকে নয়তো যুধিষ্ঠির হয়ে বেঁচে থাকবে। দে পরিয়ে দে, পরিয়ে দে।